হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? তো আজকে আরেকটি নতুন Blog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল আটটা। তো সকালে সব কাজকর্ম সেরে তারপরে স্নান করে এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখন পুজো দিব। তো পুজো দেওয়ার আগে ঠাকুর ঘরে আমার কিছু কাজকর্ম থাকে,
তো সেগুলো কাজই এখন করে নেব। তো আজকে সকালে এত ঠান্ডা, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, ভাবছিলাম যে একটু দেরি করেই ঘুম থেকে উঠবো। তো মেয়ের আজকে আর্ট ছিল, তো ওই জন্য সকালবেলা উঠে যেতে হয়েছে। তো পৌনে সাতটার দিকে উঠেছি, তারপরে সকালে বাসি কাজকর্ম সারলাম।
আর শীতের দিনে সকাল সকাল না উঠলে কাজে কিন্তু একদমই আগায় না, আলস্য করে শুয়ে থাকলে দেরি হয়ে যায়। আর প্রতিদিন সকালে আমার ঠাকুর ঘরে অনেক কাজ থাকে, তো ওই জন্য আমার ঠাকুর ঘরে আসলে না অনেকটা সময় লাগে। যদি তাড়া থাকে তাহলে আমি পুজো দিতে ওই জন্য আসি না, আগে ওদিককার কাজবাজ সেরে তারপরে আসি। আর যেদিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠি সেদিন একবারে সকালে পুজোটা দিয়ে তারপরেই এদিককার কাজকর্মগুলো করি। তো ঠাকুর ঘরে ঠাকুরকে স্নান করিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে সামনেটা মুছে নিচ্ছি, আর এই দিকটা একটু জল দিয়ে ধুয়ে দিব। আর ওদিকে আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে বাজারে গেছে, তো বাজার থেকে আসুক তারপরে Rannabanna করবো। ততক্ষণে আমার এদিকে পুজো দেওয়াও হয়ে যাবে। তো মেয়ের আবার দশটা থেকে প্রাইভেট আছে, আট থেকে এসে আবার পড়তে যাবে। তো ওই জন্য সকালে খাওয়ার মতন আমাকে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হবে। রবিবারটাও যে একটু দেরি করে ঘুম থেকে উঠবো, আস্তে ধীরে সব করবো, তাও হয় না। রবিবারটাই মনে হয় কি আরও বেশি করে চাপ পড়ে যায়। তো এই যে পুজোর সব একেবারে গুছিয়ে নিয়েছি, এখন পুজো দিতে বসবো। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে, এখন যাব Rannabanna করতে। আর এখন কিন্তু সুন্দর রোদ উঠছে বাইরে, আর এই যে বাজারও চলে আসছে, তো বাজারগুলোকে এখন গুছিয়ে নিব আর দেখি কি কি রান্না করা যায়। তো মাছও নিয়ে আসছে, আর এই যে আগের সব সবজিগুলো দেখছি কেমন জানি হয়ে গেছে, তো ওগুলো আগে বের করে রাখলাম। তো অনেক কিছু সবজি নিয়ে আসছে, মটর শাকও নিয়ে আসছে। তো মটর শাকটা তো অত খাওয়া হয় না, তো আমার বর এর আগে খেয়েছে, বলে কি মটর শাক কোনোদিনও খায়নি, তাই জন্য নিয়ে আসলাম। তো আলু পেঁয়াজ সবই নিয়ে আসছে, কিন্তু আমি যাওয়ার সময় যে একটু বলে দেবো আদা লাগবে সেটা মনে ছিল না। তো দেখছি যে এইটুকুই আদা আছে, তো আজকে এইটুকু দিয়েই চালাবো। আর সব কিছু না মনেও থাকে না, অনেক সময় ভুলে যায়, তারপরে আবার যখন পরে বলি, বলে যাওয়ার সময় বলতে কি হয়। আর আমার বরকে যদি বলেও দিই না, আমার বর ভুলে যায়, দোকানে গিয়ে আবার ফোন করবে কি কি লাগবে, এরকমই করে ফোন। তো সবজিগুলো সব গুছিয়ে রেখে দিলাম, আর যে সবজিগুলো আজকে রান্না করব সেগুলো বের করে রাখলাম। আর এদিকে ভাতও হয়ে গেছে, ডিম সেদ্ধ করে নিয়েছি। তো সকালে সবাই আজকে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবো। আর এই যেদিকে নিয়ে আসে দুরকম মাছ, তো ছোটো মাছ নিয়ে আসছে আর নিয়ে আসছে রুই মাছ। তো ছোটো মাছ বাছতে তো অনেক সময় লাগে, এখন আর মাছের দিকে যাব না, কারণ অনেক দেরি হয়ে যাবে মাছ এখন ধুতে গেলে। তো আগে মেয়েকে ভাত দিয়ে দিই, মেয়ে খেয়ে পড়তে চলে যাক, তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে সকালে তারপরে মাছে হাত দিব।
তারপরে এই যে মেয়েকে ভাত মেখে দিয়ে দিলাম, আর ভাতটা মেখে দিলাম জন্য তাড়াতাড়ি ওর খাওয়া হলো, নাহলে এই ভাত নিয়ে কতক্ষণ যে বসে থাকতো।
তো আমি এদিকে ছেলেকে ভাতটা খাইয়ে দিচ্ছি। আর দেখো ক্যামেরা দেখছে জন্য তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিচ্ছে, নাহলে কিন্তু দৌড়ে বেড়ায়। ক্যামেরার দিকে তাকাচ্ছে একটু করে আর একটু করে ভাত খাচ্ছে। তো সকালে সবার খাওয়া দাওয়া সেরে তারপরে ঘরে বেশ কিছুক্ষণ কাজ করলাম। তারপরে এই যে আবার চলে এলাম রান্নাঘরে। তো এই যে ছোটো মাছটাকে বেছে ধুয়ে নিচ্ছি এখন। আর এই মাছ বাছতে কত সময় লাগে, ছোট ছোট মাছ বাছতে অনেক সময় লাগে, কিন্তু খেতে খুব ভালো লাগে এই মাছগুলো। আমার তো বড় মাছের থেকে ছোট মাছের চচ্চড়ি বেশি ভালো লাগে। এই ছোট মাছ আমার খুব প্রিয়। তো অনেক দিন ধরে আমার বরকে বলছিলাম যে ছোটো মাছ পেলে নিয়ে এসো, তো ওরকম ভালো পাচ্ছিল না, তো ওই জন্য আনছিল না। তো মাছ টাছ ধুয়ে হলুদ লবণ মেখে নিয়েছি। তো এদিকে কড়াই গরম করতে বসিয়ে দেখি যে তেল বাড়ন্ত হয়ে গেছে, তো তেল আর হলুদটা ঢেলে নিলাম। তো এখন ছোটো মাছটা আগে ভেজে নিয়ে তারপরে ছোটো মাছের চচ্চড়িটা করে নিয়ে তারপরে করব মাছের ঝোল। আর ছোটো মাছটা চচ্চড়ি করার জন্য আলু, পেঁয়াজ, তারপরে পেঁয়াজ কলি, গাজর, বেগুন সব সবজি কেটে নিয়েছি। তো এই যে মাছটাকেও ভেজে নিলাম। তো এখন বেগুনটাকেও আলাদা করে একটু ভেজে নিব। তো যারা যারা আমার Video দেখছো, যদি আমার Video তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে মাছের চচ্চড়িতে কোনো বাটা মশলা দিইনি, একটু সামান্য জিরের গুঁড়ো দিয়েছি আর লঙ্কা চিড়ে দিয়েছি। জলও দিব না, এরকম মাখা মাখাই করব, এরকম খেতে বেশি ভালো লাগে। তো মাছের চচ্চড়িটা করে নিয়ে তারপরে মাছ ভাজাটা বসিয়ে দিলাম। তো ওদিকে মাছ ভাজাটা হচ্ছে আর এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। অল্প একটু জিরা আর আদা আর লঙ্কা তো গোটা গোটাই দিব, কারণ আমার ছেলে তো ঝাল হলে খেতে পারবে না, আর এই তরকারি দিয়ে আমার ছেলে ভাত খাবে, তো ওই জন্যই লঙ্কাটা আর বেটে দিলাম না। একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু সংসারের কাজগুলো টাইম টু টাইম সুন্দর হয়ে যায়। আজকে আমার কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, আর আজকে মাছটা ধুতে একটু সময়টা বেশি লেগেছে, না হলে আরও আগে কাজগুলো আমার হয়ে যেত। তো এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, তো এখন গ্যাসটা সব ভালো করে মুছবো, বাসনগুলো মাজবো, তাহলে আমার রান্নাঘরের কাজও কমপ্লিট। আর ওদিকে না রান্না করতে করতে আমি ঘরটাও মুছে নিয়েছি। আর আজকে না রান্না করতে করতে না গ্যাসটা শেষ হয়ে গেছে, আর আমি তো গ্যাস সেট করতে পারি না। তারপরে পাশের বাড়ির কাকুকে ডাক দিলাম, কাকুটা ছিল ভাগ্যিস দুপুরে খাওয়া দাওয়া করতে এসেছে বাড়িতে। তারপরে কাকু এসে গ্যাসটা সেট করে দিল, তারপরে আবার মাছের ঝোলটাকে ফুটালাম, নাহলে যে কী হতো কে জানে। আর এই যে এখানে দুই ভাই বোন বসে খেলা করছে। তো মেয়ের তো আজকে স্কুল ছুটি রবিবার, তো অনেকক্ষণ দিদির সঙ্গে বেশ খেললো, একটুকু বিরক্ত করেনি। এখন স্নান করাবো, স্নান করিয়ে তারপরে ভাত খেয়ে ঘুম পাড়িয়ে দেবো।
তো এই যে মেয়েকে এখন ভাত বেড়ে দিচ্ছি, মেয়ে এখন খেয়ে নেবে, আর ছেলের খাওয়া হয়ে গেছে। আমি এখন ছেলেকে ঘুম পাড়াতে যাব, তারপরে আমার হাজব্যান্ড আসবে, একসাথে তারপরে ভাত খেয়ে নিব। আর মেয়ে মাছের ঝোল খাবে না, মাছের চচ্চড়ি দিয়ে খাবে, শুধু মাছটা খাবে, তো ওই জন্য আর মাছের ঝোল দিচ্ছি না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা।